বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায়।
তোমরা আমারে সাপোর্ট করবা না আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারবে শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
উফ, এবার গরমে মরে যাব। কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে আপনাকে তো বললাম আমার লাগবে না, আপনি রেখে দিন। দ্বিতীয়বার এক কথা আর বলবেন না তো, ফোনটা রাখুন।
কি হলো গো, এত রেগে কার সাথে কথা বলছো তুমি?
আরে আর বলো না, আমার দু কোটি টাকার লটারি লেগেছিল।
আরে বাহ, এ তো দারুণ খবর।
আরে বাহ কি, আমাকে বলছে ট্যাক্স কেটে এক কোটি চল্লিশ লাখ টাকা দেবে। তখন আমি বলেছি হয় আমার পুরো দু কোটি টাকাই দিন, নাহলে আমার টিকিটের একশো টাকা ফেরত দিন।
আমি পারি না আর পারি না।
কি ব্যাপার ভাবি, আপনার ঈদের মার্কেট তো শেষ, এখন আবার কি নিয়ে টেনশন করতেছেন?
অরুণ ভাই, ঈদে তো চার পাঁচটা শাড়ি কিনছি, ঈদের দিন কোনটা পরবো সেটা নিয়েই টেনশনে আছি।
এতে টেনশন নেওয়ার কি আছে, ওর ভিতর যেটা ভালো লাগে সেটা পরবেন।
সেটাই তো টেনশন, কোনটা পরলে এলাকার সব আমার পিছে থাকবে, আমি সবার আগে থাকবো।
তাইলে ভাবি আপনি এক কাজ করেন, আবার মার্কেটে যান, মার্কেটে গিয়ে কাফনের কাপড় কিনে নিয়ে আসেন।
চুল খোলা থাকে আমার, আর গরম লাগে আমার চোদ্দ গোষ্ঠীর।
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নাই।
কেমনে মিল থাকবে, আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে, গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
আরে অরুণ ভাই, আপনার এরকম অবস্থা হইলো কি করে? বাইক অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না ভাবি, বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, মোবাইল অ্যাক্সিডেন্ট করছি।
মোবাইল অ্যাক্সিডেন্ট করছেন? কি হয়েছিল? মোবাইলের ব্যাটারি বাস্ট হয়ে গেছিল?
না ভাবি, মোবাইলের ব্যাটারি বাস্ট হয় নাই, মোবাইলের পাসওয়ার্ড বউ নিয়ে গেছে।
বলছি তোমার কি মনে হয় লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
নিম পাতা তুমি ভেজেই খাও আর সিদ্ধই খাও, তিতো তো লাগবেই।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
এই নাও, শিবুদার বউ ফোন করেছে, কথা কিন্তু তুমি লাউডেই বলবা।
হ্যাঁ হ্যালো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন?
যে তোমার কোমরে যেখানে তিল আছে আমার কোমরে ঠিক সেখানেই তিল আছে।
বৌদি তুমি যে কি প্র্যাঙ্ক করো না মাঝে মধ্যে, তুমি ভালো করে জানো ফোনটা লাউডে আছে আর আমার বউ শুনছে সবটা।
আমি কি করে বিশ্বাস করব যে এটা প্র্যাঙ্কই ছিল?
আরে বৌদি, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার বরকে জিজ্ঞাসা করে দেখুন, আমার কোমরে কোনো তিল নেই।
তিল আছে কি নেই?
না।
আমি তো জানি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো।
রোল ক্যামেরা অ্যাকশন, ডায়লগ বল। আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
দেখ, চুরি করা খুব খারাপ, চুরি করলে পরে পস্তাতে হবে, কিন্তু আমি আবারও বলছি চুরি করবি না, চুরি করলে পরে পস্তাতে হবেই।
কি হয়েছে, ওকে বকছো কেন তুমি? তুমিও তো বিয়ের আগে আমার মন আর ঘুম চুরি করেছিলে।
হ্যাঁ, ওর জন্যই তোকে বলছি চুরি করলে পস্তাতে হবে, যেমন আমি পস্তাচ্ছি।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
ঈদের শুভেচ্ছা রইলো ভাবি, ঈদ মোবারক। ভাই কোথায়? ভাইরে দেখি না।
ঈদ মোবারক অরুণ ভাই, আপনার ভাই বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, বসেন।
না ভাবি বসবো না, সময় নাই। বলছি ঈদের কোলাকুলি করবেন না?
রমজান শেষ হয়ে পারে নাই, এর মধ্যেই শয়তান বের হয়ে গেল।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ।
এই তোর প্রেমে পড়তে কইছি কিটা? তুই কালা, তোর চোদ্দ গোষ্ঠী কালা।
ওরে আমার কালা মানে কত রাগ করো কেন শোনা?
না রাগ করবে না, তোমার চুম্মা দেবে।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না করি নাই, খিদা বেশি লাগলে রান্না কইরা খাও।
কেন রান্না হয় নাই? তোমার বিয়ে করে নিয়ে এসেছি কি শুয়ে বয়ে খাওয়ার জন্য?
তুমিই তো বলছিলা আমার রান্নার স্বাদ আর গোবরের স্বাদ এক, আজকে গোবর খেয়েই কাটাও।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
তাই দেখো আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
জাউরার লগে বিয়ে হইছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে। এই টুম্পা, কই তুমি? আমার বিশটা টাকা দাও না, একটু চা নাস্তা করে আসি।
সারা দিন ঘরে বসে শুধু বউয়ের কামাই খাবে, একটা চাকরি করার মুরদ নাই। বেরো আমার বাড়ির থেকে।
হ্যালো ছোট গিন্নি, কোনো খবর আছে?
দুলা ভাই, আপনার সরকারি চাকরি হয়ে গেছে।
আমি জানতাম জীবনে তুমি বড় একটা কিছু করবা। বাবু
বাবু
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
আচ্ছা তুমি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম একসাথে খাইতে দাও কেন? এগুলো স্বাদ তো সব একই।
এটা বোঝানোর জন্য ঘরের বউ আর ভাবিরা একই জিনিস।
বলো কি তাই নাকি? এক মিনিট আসতেছি।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
চেক করে আসি বউ আর ভাবি একই জিনিস কিনা।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাফ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
এই, আজকে সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন? কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টে আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না। সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই।